বন্ধুরা, ওই দেখেন আমার পিছনে হলুদ, মানে হলুদ রোপণ করা হয়েছে, মানে হলুদটা ও মানে হয়ে গেছে, মানে ওটা উঠানোর সময় হয়ে গেছে। আর এই দেখেন রসুন বুনেছে, রসুনের এই দেখতে পাচ্ছেন রসুন। আর এই সাইডে দেখেন বেগুন, বেগুন ক্ষেত কত সুন্দর করে সারি সারি করে রো করে মানে বেগুন ক্ষেত তৈরি করছে, দেখছেন, মানে চাষ করেছে অলরেডি। আমি কি সব বলি, ভুল ভাল ভুল ভাল বলি, বুঝলেন। হ্যালো এভরিওয়ান, এই দেখুন পুঁই শাকের বান দিয়েছে, মানে পুঁই শাকের চাষ করেছে, দেখছেন এক একটা বান দেয়া। এই দেখেন এই এলাকাটা শুধু সবজি চাষ করা হয়, সবজি, ধান, মানে এতদিন ধান লাগানো ছিল বুঝলেন, এবার সবজি, এখন শীতকালীন সব সবজি এখানে পাওয়া যাবে। দেখেন বানে কি পরিমাণ পুঁইশাক ধরেছে, কি পরিমাণ। এভাবে চাষ করলে আসলে অনেক পুঁইশাক ধরে। এই পুঁইশাকের ডিম বেরোচ্ছে দেখেন, ওই যে বলে মেচুরি বলে না, সব মেচুরি ভরে যাচ্ছে। দেখেন ওই যে লাউ শাক আবার ওই মাথায়, যে পুরো এইটুকু জায়গা শুধু পুঁইশাক আর পুঁইশাক, তাই সেই সাথে আবার একটু লাউয়ের চাষও করছে। বন্ধুরা দেখুন এই যে বাঁধাকপি লাগিয়েছে, কত সুন্দর লাগছে না বলেন? বললাম না এই চারিধার দিয়ে শুধু সবজি আর সবজি দেখতে পারবেন, অসাধারণ লাগতেছে। এই মানে এই কি সুন্দর করে বাঁধাকপির এইগুলা, অসাধারণ, সত্যি অসাধারণ। পুঁইশাকের চাষ করছে আর ওই যে বাঁধাকপি, অনেক সুন্দর না বলেন? আমি একটা মেঠো পথে মানে এই মাঠের ভিতরে এসেছি। এই এলাকায় মানে ধান থেকে শুরু করে সব তরি তরকারি এখানে চাষ করা হয় এই এলাকাটায়। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আজকে সব দেখাবো। হ্যাঁ, আমি একা একা এসেছি, আসলে কি মানে লোক না থাকলে কি আর করা, তারপরে একা একা চেষ্টা করতেছি যা পারি তাই। ঘুরতে একা একা ঘুরতে মজা আছে বলেন। এ দেখেন এটা হলো ঝাল, ঝাল বলতে মরিচ গাছ, আমরা ঝাল বলি কিন্তু আসলে ও মূলত হবে মরিচ গাছ, আমরা মরিচ না বলে ঝাল বলে। আর এই মরিচ গাছের ভিতরে দেখেন আবার হলুদের চাষ করছে। এ দেখেন যে হলুদের পাতাগুলো সব ওই ছিঁড়ে ছিঁড়ে ওই করছে, এখন হলুদ বড় হয়ে গেছে, ওই হলুদগুলো উঠাবে, তার জন্য গাছগুলো সব কেটে নিচ্ছে। ওই দেখেন ভিতরে দুই মহিলা, মহিলাতে কাজ করছে। দেখেন মহিলারা বসে নেই, দেখেন ওই মুরব্বী দুইটা মহিলা ওর ভিতরে ওই যে কাজ করছে। এরা হলো ওই মাঠে জোন দিচ্ছে টাকার বিনিময়ে।
সবাই মানে কেউ এখন পিছিয়ে নেই। ওই দেখেন, আর এটা হচ্ছে ঘাস। এই যে গরুর জন্যে এই ঘাসগুলো লাগানো হয়, এই ঘাসগুলো বিক্রি করা হয় বাজারে গরুতে খাওয়া খাওয়ার জন্য। ওই আর ওই সাইডে তো দেখতেছেন ওই সরিষা, এখানেও দেখেন পুঁই শাকেরই। দেখুন এই গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে, এই ছোট্ট একটা গাছে দেখছেন কি বড় বড় পেঁপে ধরছে। আমি তো একটু দূরে আছি ওর থেকে। আর এখানে দেখেন সিম গাছ লাগিয়েছে, ওই দেখেন সিম। আর একটা ধান নিয়ে আসতেছে দেখেন। ওই দেখেন কৃষক ভাই ধান, এখন ধান টান সব যেখানে পেকেছে সব নিয়ে বাড়ি যাচ্ছে। আর এই দেখেন সিম, সিমে এখানে সিম চাষ করছে, ওই যে সিমে ফুল ধরেছে, ওখানে সিমও হয়েছে অলরেডি। আর দেখবেন এখানে হলুদ, তারপর বাঁধাকপি, ওলকপি, মানে সবটাই পাওয়া যাবে এই সাইডে। লাল শাক, যা যা দেখালাম সবই চাষ। মানে এই এ হলো মাঠ আর মাঠ, হ্যাঁ এখানে সব কিছু চাষ করা হয়। ওই দেখুন এখানে মূলাও ছিল এতদিন। আর এটা কি গাছ কয় এটা তো আমি বুঝতে পারতেছি না, আমার নামটা ভুলে গেছি সম্ভবত। কি কি ধনে গাছ ছিল নাকি তা জানি না। এটা এটা কি ধনে নাকি জানি না। ওপাশে ওই যে বেগুনের ক্ষেত। হ্যাঁ, আরে এই যে এই একটা মূলা, লাল মূলা এটা কিন্তু, এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন না, এ কিন্তু লাল মূলা, লাল মূলা। আর এই যে এ দেখেন রসুন বুনেছে। আর এ হলো পেঁয়াজ নাকি পেঁয়াজের কালি নাকি এগুলো, এগুলো পেঁয়াজ আর এগুলো রসুন মনে হয়, পেঁয়াজের কালি পেঁয়াজ আমরা বলি না পেঁয়াজের কালি বাজারে বিক্রি হয়, খাই না আমরা। আর ও দেখেন বেগুন, খেজুর গাছ। আর এটা দেখেন বকুল ফুল গাছ, কত বড় একটা বকুল ফুল গাছ, অনেক বড়, অনেক বড় ঝাঁকড়া। দেখেন কৃষকেরা যখন এখানে চাষবাস করে তখন কিন্তু ওই যে দুপুর টাইমে খাওয়ার টাইম হলে এই ছায়ায় এসে বসে ওরা কিন্তু খায়, একটু অবসর নেয়। কত সুন্দর ঝাঁকড়ানো দেখেন, আর পাতাগুলো কত সুন্দর। আমি তো সূর্যের অপোজিটে, এই জন্য কীরকম কালো কালো লাগতেছে, কিন্তু অনেক সুন্দর, অনেক মোটা এই গাছটা, দেখলেই বুঝতে পারছেন অনেক পুরাতন, অনেক বকুল ফুল গাছ কিন্তু এটা। এখানে কৃষকরা বসে একটু রেস্ট নেয়, বিশ্রাম নেয়। আর এখন দেখেন সব ধান কাটা হয়ে গেছে, বাড়ি নিয়ে চলে গেছে। এখানে মাঝে মাঝে গোল্লা ছুট, ওই যে ঘোড়ার ছুট হয়, গোল্লা ছুট বলতেছে, ঘোড়া দৌড় দেয়া হয়। এখানে অনেক বড় মাঠ তো, এখানে ঘোড়ার দৌড় হয়, অনুষ্ঠান হয়। এখানে আবার কি একটা বুনেছে, এই যে এবার দেখেন, দেখছেন গাছটা কত সুন্দর না ঝাঁকড়ানো, জমকালো আর পাতা ভরা ঘন কালো, মনে হয় যেরকম মানুষের চুলে যেরকম ঘন কালো ঝাঁকড়ানো চুল থাকে, ঠিক তেমনই এই বকুল ফুলটায়, মানে এই বকুল ফুল গাছের পাতাগুলো এরকম ঝাঁকড়ানো, থোকা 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 থোকা, অসাধারণ। আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করতেছি বন্ধুরা। কেমন জীবন দেন, আমার কেউ সঙ্গী নাই, সাথী নাই, কোনো বান্ধবী নাই। জীবনে এমনই একটা জীবন যে কোনো বান্ধবীও নাই আমার জীবনে। বয়ফ্রেন্ড তো দূরের কথা, কোনো মেয়ে গার্লফ্রেন্ডও নাই। কারণ আপনাদের ধানের পাতা রোয়া দেখাই। এই দেখেন ধানের পাতা ফেলেছে এখানে। এবার কি করবে জানেন, এই পাতাগুলো এখান থেকে উঠাবে, উঠাই নিয়ে এবার ওই যে যেখানে জমি চাষ করছে ওইখানে যে ওই যে পানির মানে গরু দিয়ে তারপরে মই দিয়ে ওই যে কাদা কাদা করে কিভাবে ওই যে এই করে না, সেইখানে যে এবার এই পাতাগুলোই আর একটু বড় হইলে এখানে মুঠো মুঠো করে নিয়ে যায়, সেখানে রোবে, তখন আবার ধান হবে। এখানে প্রথমে ধানের বীজ ফেলাইছে, তারপরে এই পাতাগুলো হয়েছে, এই পাতাগুলো আবার জমিতে যেয়ে বপন করবে। বুঝলেন বিষয়টা? আমি কি ঠিক বলতে পেরেছি? ওই দেখেন ধানের পাতা, এগুলো অল্প দিন কিছুদিন আগে ফেলাইছে, বুঝলেন? এটা খুব দেরিতে ফেলাইছে, এই জন্য পাতাগুলো আস্তে আস্তে উঠছে অল্প অল্প করে। ওই যে সরিষা বন, এখানে অবশ্যই অনেক বড় বড় হয়ে গেছে, ফুল আর দেখা যাচ্ছে না, কারণ ফুল যখন ছিল তখন ছোট ছোট ছিল, এখন ওই যে সরিষা ধরেছে, এতে ফুলের থেকে এখন বীজ হয়েছে, মানে ফল হয়েছে। দূর থেকে আমি দেখাচ্ছিলাম, এই দেখেন সরিষা ধরেছে অলরেডি, মানে ওই যে ফুল আর নাই, দেখছেন ফুল থেকে ফল হয়েছে। এগুলো আবার পাকবে, সরিষার ভিতরে হবে, মানে এর ভিতরে এখনও কিন্তু সেই রকম পাকা বীজ হয়নি, যখন একদম পেকে যাবে তখন সরিষা ভরে ইয়ে হয়ে যাবে। এখান থেকেই আমরা সরিষার তেল পাই কিন্তু, দেখছেন? দেখেন ওই যে ধানের পাতা কোথায় রবে দেখেন, এই যে দেখেন ওই যে গরু দিয়ে হাল চাষ করা হয়েছে, এই যে ওই যে কি কি দিয়ে করে যেন মই টই ওই যে কিমি দিয়ে এগুলো করে, হ্যাঁ করে টোরে এবার এর ভিতরে ওই পাতাগুলো নিয়ে এসে বুনবে, হ্যাঁ রোবে। ওই যে আমি কত দূরের থেকে এসেছি জানেন, অনেক দূর থেকে। এই বট গাছটার এখানে যাচ্ছি, বড় বিশাল বট গাছ। একা একা ঘোরার মজাই আলাদা সত্যি। এখন থেকে আমি সব জায়গায় একা একা যাব, যত দূরে যেতে হয় যাব, একা একাই ঘুরবো।
রোদ মুখে এসে পড়তেছে পরন্ত বিকেলের, এখন চারটে নয় বাজে। গরু রে বাবা, এ গরু দেখ যদি গরুর হলো দুর্ভিক্ষ হয়ে গেছে, গরুর বডি দেখলে মনে হচ্ছে দুর্ভিক্ষ, খরা খরা নেমেছে গরুর গায়ে। গরুরে খাইতেও দেয় না মনে হচ্ছে। দেন গরুর অবস্থা কি, খরা খরা হয়ে গেছে গরুর। এইগুলো কি বলতে পারবেন বন্ধুরা? এই গাছগুলো কি আমি চিনতে পারতেছি না, বুঝতে পারতেছি না। অবশ্যই চিনি, কিন্তু এখন চিনতে পারতেছি না কি লাগাইছে এগুলা, এটা বলবেন এগুলা কি লাগাইছে? এই দেখেন সেই বড় বট গাছ। এই যে আমি বট গাছের নিচে চলে এসেছি। হ্যাঁ, আর কি, যেখানে আসতে চেয়েছিলাম সেখানে এসেছি। আমার পিছনে ওই দেখেন আমার মাথার উপরে বট গাছ, ওই যে আমার পিছনে বট গাছ। क्या হুয়া দেখছেন? এখানে নামাজ পড়ানো হয়, ঘোড়ার দৌড় হয়, কৃষকেরা এই বটের ছায়ায় বিশ্রাম নেয়, এই দিঘিতে এই পুষ্করিণীতে গোসল করে তারা। অনেক সুন্দর না বলেন? আমি একা একা এসে ঘুরতেছি, আপনারাও আসলে আসতে পারেন এরকম জায়গায়। নিরিবিলি একটা জায়গা, খুব ভালো একটা জায়গা। বিকেল টাইমে অসাধারণ লাগে। বিকেল বলেন আর দুপুর টাইম বলেন আর সকাল টাইম বলেন, এই জায়গাটা অপরূপ, অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, বুঝলেন? দেখেন ওই যে বট গাছটা, বটের শাখাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ধুধু মাঠ ফাঁকা, ভীষণ ভালো লাগে এই জায়গাটা আমার। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি, ফার্স্ট ইয়ারে পড়ি, তখন একবার এসেছিলাম, তখন দুইবার এসেছিলাম। আমার একটা ফ্রেন্ডকে এখানে নিয়ে আসছিলাম, না দুই তিনবার আসছিলাম ইন্টারমিডিয়েট পড়া থাকতে। ফ্রেন্ড বলতে আমার বান্ধবী, আমার দুই বান্ধবীকে দুইবার নিয়ে আসছিলাম। দেখছেন ওই যে দিঘিটা দেখেন, পুষ্করিণীটা, অসাধারণ সুন্দর, তাই না বলেন? এরকম জায়গায় চলে আসবেন ঘুরতে। এরকম জায়গা না, এরকম বহুত জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা। আর কেউ সাথে না থাকলে একা একা ঘুরবেন, একা একা ঘোরার মধ্যেও অনেক মজা আছে, আনন্দ আছে। আর দেখবেন মনটাও ভালো হয়ে যাবে। যদি মনের ভিতরে অনেক কষ্ট থাকে, দুঃখ থাকে, এরকম নিরিবিলি জায়গায় এসে একটু বসবেন, মনের সাথে বিবেকের সাথে কথা বলবেন, আর এই প্রকৃতি উপভোগ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। হুম, এই দেখেন সরিষা বনে চলে এসেছি। এই দেখেন, দেখছেন সরিষা ফুল, হুম, এগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি। মাঠ ভরা সরিষা। এবার সরিষার ধারে চলে এসেছি। একা একা ঘোরার খুব মজা হয় না? দেখেন মাঠ ভরা সরিষা ক্ষেত, ওর ভিতরে যাওয়া যাবে না, ওর ভিতরে এগুলো সরিষা নষ্ট হয়ে যাবে, বুঝলেন? তাই আমি এভাবে ভিডিও করলাম। আর এগুলোর নাম কি বলবেন কিন্তু, আমি কিন্তু জানি না, বলতে পারতেছি না, ভুলে গেছি এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ।